চেহারাটা তুমি কি করেছো একবার ভালো করে দেখি, সবাইকে দেখাতে হবে না তুমি কি করেছো, কত কাজ করো। দেখি দেখি দেখি, বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ, কি সুন্দর লাগছে।
দেখাও তোমার মাকে, তোমার মাকে বাবাকে দেখাও।
মানে হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে বাবা। ও অসাধারণ অসাধারণ সেজেছো বাবা। ও কোথায় কোথায় করেছো বাহ। ও ঠাম্মির ওখান থেকে সেজেছো? ঠাম্মির ওখান থেকে সেজেছো বাবা? হ্যাঁ, ও ঠাম্মির ওটা,
কোথা থেকে যে নিল ওটা? ও।
ও ঠাম্মি যে সিঁদুর পরে, ওর জন্য ও সিঁদুরের মতো করে লিপস্টিক। হে ভগবান, হে ভগবান। এই যে এখন তোমাকে কে স্নান করাবে বলো? গোটা শরীরে লাগিয়েছে জানো, গোটা শরীরে। হ্যাঁ, গোটা শরীরে লাগিয়েছে। দাদাই বলেছে তোমাকে সাজুগুজু করতে? দাদাই বলেছে কি বাবা, সেটা আমাকে বলো। সাজু করতে দাদাই বলেছে? সাজছো? তুমি সাজছো?